হৃৎপিণ্ডে ছোট একটা ফুটো নিয়ে তিনি জন্মেছিলেন। কেউ জানত না ছোটবেলায় অভাগা পরিবারের ৬ নম্বর সন্তানটি কেন খেলার মাঝে হঠাৎ করেই বুকে হাত দিয়ে যন্ত্রণা চেপে মাটিতে বসে পড়ত, আবার কিছুক্ষণ পর উঠে দাঁড়াত। ডাক্তারি পরীক্ষা নিরীক্ষা কিছুই হয়নি। সামান্য রোজগার করা বাবা স্কুলের খরচ বইতে না পেরে সন্তানকে স্কুল থেকে ছাড়িয়ে আনেন। তার সামর্থ্য কোথায় এত জটিল চিকিৎসা করাবেন? ক্রিস্টোফার হেনরি গেইলের এত সব কষ্টের কথা জানত শুধু স্যাবাইনা পার্কের গাছগুলো, আর জানত ক্যারিবিয়ান সাগরের ঢেউগুলো কিংবা রোলিংটন শহরের প্লাস্টিকের বোতলগুলো। ছোটবেলায় খাবারের তাড়নায় বোতলগুলো চুরি করে বিক্রি করেই নিজের খিদে মেটাতেন। ছোট্ট দ্বীপ থেকে উঠে আসা সেই ক্রিস গেইলই হয়ে উঠলেন ক্রিকেট বিশ্বের এক গ্যাংস্টার। ৬ ফুট ২ ইঞ্চির বিশাল দেহে এই ক্যারিবীয় দানব ত্রাসের রাজত্ব সৃষ্টি করেছিলেন টি-20 এবং ওয়ানডে ক্রিকেটে। ক্রিস গেইল মানেই চার ছক্কার ফুলঝুরি, ক্রিস গেইল মানেই ছক্কা বৃষ্টি, ক্রিস গেইল মানেই ইউনিভার্স বস। তবে সব ছাপিয়ে গেইল ছিলেন প্রচণ্ড আমোদে। তর্ক সাপেক্ষে ক্রিকেটের সেরা এন্টারটেইনার। ২২ গজে তিনি ছিলেন বিনোদনের পরিপূর্ণ প্যাকেজ। ২০১৬ সালের টি-20 বিশ্বকাপে সে সময়ের পুচকে আফগানদের কাছে হেরে সর্বনাশ হয় ওয়েস্ট ইন্ডিজের। ১২৭ রানের মামুলি টার্গেটে পৌঁছতে পারেনি ক্যারিবীয়রা। ম্যাচ শেষে উদ্দাম রাশিদ খানরা গ্যাংনাম স্টাইলে নাচতে চাচ্ছিলেন, কিন্তু ছন্দ মিলছিল না। এগিয়ে এলেন ক্রিস গেইল। নাচের মুদ্রা শিখিয়ে আফগানদের সাথে একসঙ্গে আনন্দ করতে থাকেন। নিজের দল যে হেরে গেছে তা নিয়ে তার মাথা ব্যথাই নেই। বোলিং করতে গিয়েও মজার শেষ নেই। একবার নন স্ট্রাইকে থাকা প্রতিপক্ষের ব্যাটার আগেই ক্রিস ছেড়ে বেরিয়ে যাওয়ার পর ম্যানকাডিংয়ের সুযোগ পান গেইল। তবে তিনি তা করেননি, কিন্তু যা করেছেন তা বিনোদনের উদাহরণ হয়ে রইবে আজীবন। স্ট্যাম্পে বল লাগানোর ভান করতে করতে ব্যাটারকে ফেরার সুযোগ করে দেন। আসলে গেইল এমনই, প্রতিপক্ষের খেলোয়াড়রা সবসময় তার সরল হাসির জাদুতে ভুলেছেন। ক্রিকেটে যদি একজন আমোদের লোকও থাকে তবে অবশ্যই তিনি। তার এত গল্প যে লিখে শেষ করা যাবে না। ২০১৭ সালের বিপিএল এর ফাইনালে ৬৯ বলে ১৪৬ রানের দানবীয় ইনিংস খেলে শিরোপা জেতান রংপুর রাইডার্সকে। সাংবাদিকরা প্রশ্ন রাখেন, নিজেকে টি-20-র ব্র্যাডম্যান বলবেন? জবাব দিলেন, no, I am the greatest of all time. না, নিজেকে অতি বড় মনে করে এমন কথা বলেননি ওয়েস্ট ইন্ডিজের বিগম্যান। নিছক মজা করে এমন উত্তর। আসলে তার জীবন দর্শনটাই হলো হাসো, খেলো, মজা করো। ক্রিকেট খেলাটাকে তিনি দেখতেন নির্ভেজাল বিনোদন হিসেবে। ফলাফলটা তার কাছে হার জিত ছাড়া আর কিছুই না। তিনি বাহাতি বিধ্বংসী ব্যাটার, আবার বল করতেন ডান হাতে। ছন্দে থাকলে প্রতিপক্ষের বোলারদের পিটিয়ে তামা তামা করে দিতেন। মাটি কামড়ে খেলা তার পছন্দ নয়, প্রিয় ছিল ছক্কা। টেস্ট ম্যাচে ১০৪৬টি চারের পাশাপাশি ছক্কা ৯৮টি। ওয়ানডে ম্যাচে ১১২৮টি চারের পাশাপাশি ৩৩১ বার ছয় মারেন। টি-20তে চারের সংখ্যা ১৫৮টি, ছক্কা মেরেছেন ১২৪টি। তিনি বিশ্বের একমাত্র ক্রিকেটার যার টেস্টে ট্রিপল সেঞ্চুরি, ওয়ানডেতে ডাবল সেঞ্চুরি এবং টি-20তে রয়েছে সেঞ্চুরি। টেস্ট ওয়ানডেও খেলেছেন গেইল, তবে তাকে ভক্তরা সবচেয়ে বেশি মনে রাখবে টি-20-র জন্য। এই ফরম্যাটে প্রথম ব্যাটার হিসেবে ১৪,০০০ রানের মালিক ক্রিস গেইল। আন্তর্জাতিক ও ফ্র্যাঞ্চাইজি ক্রিকেট মিলিয়ে এই নজির তিনি করেন ২০২১ সালে। ওই বছরই আন্তর্জাতিক ক্রিকেটকে বিদায়ও জানান। দুটি টি-20 বিশ্বকাপ শিরোপাও রয়েছে গেইলের। দেশের হয়ে ৭৯টি ম্যাচে করেছেন ১৮৯৯ রান, গড় ২৮-এর কিছুটা বেশি, স্ট্রাইক রেট ১৩৭, আছে জোড়া শতরান এবং ১৪টি হাফ সেঞ্চুরি। টেস্টে কিন্তু তার গড় সবচেয়ে বেশি ৪২। ১০৩ টেস্টে রান করেন ৭,২১৪টি, ১৫ সেঞ্চুরির পাশাপাশি হাফ সেঞ্চুরি রয়েছে ৩৭টি। ৩০১টি ওয়ানডেতে ৩৭-এর বেশি করে তার রান সংখ্যা ১০,০০০-এর বেশি, ২৫টি সেঞ্চুরি আর হাফ সেঞ্চুরি আছে ৫৪টি। টেস্টে ৭৩টি, ওয়ানডেতে ১৬৭টি আর টি-20তে ২০টি উইকেট সাক্ষ্য দেয় তার অফ ব্রেক বোলিং ছিল বেশ কার্যকর। গোটা ক্রিকেট বিশ্বে ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্টে সম্ভবত সবচেয়ে আকাঙ্ক্ষিত ক্রিকেটার ছিলেন ক্রিস গেইল। ছক্কা বৃষ্টি বইয়ে দেওয়ার সক্ষমতার পাশাপাশি তার উদ্যাপন, নাচ আর কথার মালাও তার জনপ্রিয়তার এক অন্য কারণ। বিশালদেহী গেইলের হৃদয়টা কিন্তু একেবারে কোমল। একবার আইপিএলে একখানা ছক্কা হাঁকালেন, বল সোজা গিয়ে পড়ল গ্যালারিতে। পরে শুনলেন ওই বল পড়ে ১০ বছরের এক কন্যা শিশুর নাক ভেঙে গেছে। মন খারাপ হয়ে গেল শুনে ম্যাচ শেষ করে সোজা চলে গেলেন হাসপাতালে শিশুটির পাশে। ফ্র্যাঞ্চাইজি লিগে খেলে এখন তার সম্পদের পরিমাণ শত শত কোটি টাকা। সেই অর্থে গরিব দুঃখীদের ভালোর জন্য কিছু করার চেষ্টা করছেন। উইন্ডিজ ও ইংল্যান্ডে খুলেছেন the Chris Gayle academy. সেখানে গরিব বাচ্চাদের জন্য শিক্ষা ও কর্মক্ষেত্র তৈরির কাজ করা হয়। নিজের দেশের একাধিক দাতব্য সংস্থায় যায় তার উপার্জিত অর্থ।